Travel And Technic এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি 1700 শতকের পুরানো একটি মঠ দেখতে, যেটা অবস্থিত bagerhat সদর উপজেলার বারুইপাড়া ইউনিয়নের অযোধ্যা গ্রামে। bagerhat শহর থেকে এই কোদলা মঠ 12-13 কিলোমিটার দূরে। তো এখানে যাওয়ার জন্য bagerhat শহর থেকে সিএনজি, অটোরিকশা অথবা মোটরসাইকেলে সরাসরি চলে যাওয়া যায়। রাস্তার অবস্থা খুবই ভালো। আর যদি বাগেরহাটের বাইরের জেলার থেকে আসেন তাহলে bagerhat মাজারের মোড় নেমে ওইখান থেকে অটোরিকশা অথবা মোটরসাইকেল যোগে যেতে পারবেন। তো দুই পাশের প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। দুই পাশে সবুজ গাছ, মাঝখানে পিচ ঢালা পথ। তো আমরা চলে আসছি রহিমাবাদ এলাকার ভিতরে। সামনে হচ্ছে যাত্রাপুর বাজার, এটা হচ্ছে যাত্রাপুর ইউনিয়ন। তো এই হচ্ছে যাত্রাপুর মোড়, এখান থেকে আমরা ডান দিকে চলে যাব। তো ওই পাশ দিয়েও যাওয়া যায় বাজারের ভিতর থেকে। আমরা একটু আগে ডান দিকে এই রোড দিয়ে রওনা দিছি।
এসে যাত্রাপুরি ডিসি পার্ক। হ্যাঁ, ডিসি পার্কের তো ঘুরে ঘুরে গেছে।
তো সামনে একটি ব্রিজ আছে, এইটা হচ্ছে যাত্রাপুর ব্রিজ। এইটা হচ্ছে রথ, এখানে রথের মেলা হয়। তো এখান থেকে আমরা একেবারে সোজা চলে যাব। এখানে আরেকটি ব্রিজ আছে, এই ব্রিজটা পার হয়ে আমরা বাম দিকে যাব। দুই পাশের পরিবেশটা খুবই সুন্দর, রাস্তা খুবই ভালো। তো বাম দিকে যেয়ে আবার আমরা ডান দিকে গেলাম। তো এই রাস্তার একেবারে একেবারে শেষ প্রান্তেই হচ্ছে সেই মঠটি।
এরকম কিছু।
তো এই রাস্তাটাই মঠের জন্যই নির্মাণ করা হয়েছে। এই রাস্তা খুবই বাজে ছিল।
তো আমরা চলে আসছি, এই যে বাম পাশে এইটা হচ্ছে সেই মঠ। তো এটা এরিয়াটা বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে। তো এই পুরো এরিয়াটা আপনাদেরকে ঘুরে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন।
ওই সাইডে হবে তাই তো বলো, আমাদের কুই দিতে তাই করতে।
তো এখানে এসে দেখতে পেলাম এটা সংস্কারের কাজ চলতেছে। তো এখানে যে ডিজাইন করা ছিল তার কিছু অংশ নষ্ট হয়ে গেছে। তো এই ভাইয়েরা এখানে ওই যে আগের যে ডিজাইন, সেই ডিজাইন তৈরি করতেছে এবং এগুলা যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে আবার স্থাপন করতেছে। এই বাম পাশে এখানে এই সাইডে এই যে একটা লোক কাজ করতেছে। তো এই মঠে অনেক ইয়ে ছিল, অনেক গাছ এবং ময়লা হয়ে গেছিল, এগুলা পরিষ্কার করে সুন্দর করা হচ্ছে। তো আমি চারিপাশটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো এই মঠের তিন পাশে তিনটে দরজা আছে। তো এখানে ডিজাইনগুলো আমি একটু আপনাদেরকে দেখাই, কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না। তো দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, সুনিপুণ কারুকাজ।
এই ওই পাশে লাগাবে না এই পাশে লাগাবে? এবার কাজ যে কোনো হয়।
তো এখানে হচ্ছে এই ইটগুলো ডিজাইন করা হচ্ছে। তো আমি এখন এটার ভিতরে যে আপনাদেরকে দেখাবো। তো এইটা হচ্ছে প্রবেশ পথ, অন্য পথগুলো আটকা দেওয়া হয়েছে, শুধু এইটা দিয়েই প্রবেশ করা যায়। ডাইন সাইডে কোনো দরজা নেই এবং উপরে দেখেন এরকম ডিজাইন করা এবং প্রত্যেকটা জায়গায় শুধু ডিজাইন।
এই যে দক্ষিণ দিকে দেখেন একটা দরজা, এই যে উপরে ডিজাইন করা। ডাইন সাইডে এটা হচ্ছে উত্তর সাইড। এই একটা দরজা, এই যে উপরে দেখেন সিঁড়ি সিঁড়ি করে রাখা হয়েছে, খুবই সুন্দর। তো আমি এখন বাইরে চলে যাব। তো এখানে কিছু নোটিশ আছে, আপনি পড়ে নিতে পারেন এবং মঠ সম্বন্ধে কিছু তথ্য দেওয়া আছে। তো চলুন আমরা এখন পাখির চোখে এই মঠটিকে দেখি। তো মঠের একদম উপরে দেখেন একটা ডিজাইন করা আছে গোল করে একটা। তো উপরের থেকে কত সুন্দর দেখাচ্ছে। আপনারা বাগেরহাট শহরে আসলে একবার দেখে যাবেন। কোদলা মঠ হল বাংলাদেশের বাগেরহাট জেলার একটি ঐতিহাসিক ও পুরাতাত্ত্বিক মন্দির বা মঠ, যা 1700 শতাব্দীতে নির্মিত বলে ধারণা করা হয়। এটি বাগেরহাট সদর উপজেলার বারৈপাড়া ইউনিয়নের অযোধ্যা গ্রামে ভৈরব নদীর পূর্ব পাড়ে অবস্থিত। স্থানীয়ভাবে মঠটিকে কোদলা মঠ নামে বেশি পরিচিত, একই সঙ্গে অযোধ্যা মঠ নামেও জানা যায়। প্রায় 1700 শতকের শিখর বা শিখারা শৈলীতে নির্মিত এই হিন্দু মঠ বা মন্দির। প্রচলিত ধারণা অনুযায়ী এক ব্রাহ্মণ পণ্ডিত এটি নির্মাণ করেন, যাতে তিনি ব্রহ্মার অনুগ্রহ লাভ করতে পারেন। মঠটি শিখারা নামক উত্তরোত্তর পিরামিডীয় শৈলীর অধীনে তৈরি, যা দক্ষিণ এশিয়ার সাধারণ মন্দির শৈলীর থেকে আলাদা। বর্গাকৃতি বেশে এই মঠটি নির্মিত। তিনটি প্রবেশদ্বার রয়েছে, উত্তর দিকে কোনো প্রবেশপথ নেই। তো আমি এখন 170 মিটার উপরের থেকে আপনাদেরকে দেখাচ্ছি মঠটা কেমন দেখা যায় এবং চারিপাশের ভিউটা কেমন দেখায়। দেয়াল ও বাহ্যিক অংশে জড়োভাবে টেরাকোটা দিয়ে তৈরি রেখা ও অলঙ্করণ ব্যবহৃত হয়েছে। মঠটির উচ্চতা প্রায় 18 মিটার, একটি স্তম্ভের মতো দেখায়। শতাব্দীর পর শতাব্দী ধরে বিভিন্ন প্রাকৃতিক ও মানবিক কারণে কিছু অংশ ধ্বংস হলেও মঠটির মৌলিক সৌন্দর্য এখনও বেশ চোখে পড়ে।
এটি মধ্যযুগীয় বাংলা অঞ্চলের স্থাপত্য ও ধর্মীয় জীবনযাত্রার একটি জীবন্ত নিদর্শন। bagerhat এলাকার অন্যান্য বিশ্ব ঐতিহ্য স্থানগুলোর মতো এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান হিসেবে বিবেচিত। কোদলা মঠ একটি প্রাচীন হিন্দু মঠ বা মন্দির, যার স্থাপত্যশৈলী এবং টেরাকোটা অলঙ্করণ সেটিকে ঐতিহাসিক ও স্থাপত্যগত দিক থেকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। তো বন্ধুরা, আমি ট্রাভেল রিলেটেড ভিডিও তৈরি করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।